হ্যালো সবাইকে, welcome to my page. আজকে অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট স্পেশাল একটা ব্লগ। অনেকেই গেস করতে পেরেছে কিসের ব্লগ। আমার ছেলের আজকে ছোট্ট করে একটা হলুদের আয়োজন করেছিলাম আমি, সেটার ব্লগে নিয়ে আসছি একদম সিম্পলি। আসলে অনেকের মনে কোশ্চেন থাকতে পারে কিসের হলুদ বা কিসের গায়ে হলুদ। তো অ্যাকচুয়ালি আগামীকালকে আমার ছেলের অন্নপ্রাশন, মানে মুখে ভাত। তো সেই মুখে ভাতের দিন আমাদের হিন্দু ধর্মের মধ্যে নিয়ম হচ্ছে মুখে ভাতের দিন সকালবেলা বাচ্চাকে হলুদ দিয়ে স্নান করাতে হয়, সবাই মিলে অনেক বেশি আনন্দ আয়োজন করে, অনেক ক্ষেত্রে বাজনা আনা হয়, বিয়ে বাড়ির মতোই একটা আয়োজন হয়। তো আমি চেয়েছিলাম যেহেতু মুখে ভাতের দিন অনেক বেশি রাশ থাকে, মন্দিরে যেতে হবে আর অনেক কাজ থাকে, তো আগের দিনই আমি একটু নিয়মটা করে ফেলি ছোটোখাটো করে একদম সিম্পলি, যাতে আমার ছেলের উপরে তেমন কোনো চাপ না যায়। তো এই তো এই ছোটোখাটো একটু ঘরের মধ্যে সিম্পলি প্রিপারেশন। অ্যাকচুয়ালি প্ল্যানিং ছিল যে আমার ছেলের সাথে আমিও একটু সাজগোজ করে ছবি তুলবো, যেহেতু ছেলের মুখে ভাত হলুদের আয়োজন, আসলে এগুলো তো জীবনে একবারই হয়, কিন্তু এত বেশি ব্যস্ত থাকবো বুঝিনি, মানে এত কাজ এত আয়োজন, ছোটোখাটো একটা সিম্পল অনুষ্ঠান করলেও অনেক কাজ থাকে ঘরের ভেতরে, তো সেগুলো কমপ্লিট করে আমার পক্ষে পসিবল হয়নি আর ছেলেটার সাথে ছবি তোলা। তারপর ইচ্ছা আছে নেক্সট ডে আমার ছেলের সাথে আমি একটু ছবি তুলবো। তো এখানে আমার ভাই একটু ঘুড়িগুলোকে লাগিয়ে দিচ্ছিল, ও সুন্দর করে দেয়ালে ফুল আর ঘুড়ি দিয়ে একটু ডেকোরেট করে দেয়, আর এখানে আমি একটু ডেকোরেশন করি। আর এখানে আরেকটা ব্যাপার হয়, আমার ছেলের জন্য আমি গায়ে হলুদের পাঞ্জাবি, মুখে ভাতের পাঞ্জাবি এগুলো অর্ডার করি, সেগুলো আনফর্চুনেটলি আজকে সকাল পর্যন্ত আসেনি, আসে সেটা হচ্ছে একদম বিকেলের পরে। তো আমার ছেলেকে যা ছিল তাই দিয়ে আমি ল্যাংটু পুংটু করে মোটামুটি করে আর কি একটু ভিডিও করছিলাম। আর আমার ছেলে কিন্তু সহজে কান্নাকাটি করে না, ও মানে ঠাকুরের কৃপায় অনেকটা লক্ষ্মী, কিন্তু আজকে এত ওর মেজাজ খারাপ ছিল, এত কান্না করছিল, মানে ওকে কিছুতেই আমি বসিয়ে রাখতে পারছিলাম না, অনেক কষ্ট করে একটু নিয়মটা কোনো রকমে করি। তো এই তো নিয়ম কানুন করার পরে বিকেল দিকে ওর পাঞ্জাবিগুলো আসে, অনলাইনে আর কি অর্ডার করেছিলাম। অনেক মনটা খারাপ ছিল যে ছেলেটাকে পাঞ্জাবি পরাতে পারিনি, কিন্তু পাঞ্জাবিগুলো হাতে পেয়ে আসলে অনেক মন ভালো হয়ে যায়, কারণ আমার অনেক সুন্দর হয়েছে, আমি যেরকম এক্সপেক্টেড করেছিলাম সেরকমই হয়েছে পাঞ্জাবিগুলো। আমি একটু কাস্টমাইজ করে অর্ডার করি, প্রিয়মের নাম টাম লিখিয়ে গায়ে হলুদের জন্য, মুখে ভাতের জন্য, দেন হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা অর্ডার করি, যেহেতু মামা মুখে ভাত দেয়, তো চেয়েছি যাতে ওরা মামা ভাগ্নে একরকম পরে, তো একই রকম দুটো পাঞ্জাবি অর্ডার দিই। এই যে আমি এখানে লিখেছিলাম প্রিয়ম সোনার গায়ে হলুদ, আর এখানে হচ্ছে প্রিয়মের মুখে ভাতের পাঞ্জাবি। বাচ্চাদের মুখে ভাতের পাঞ্জাবিগুলো না নর্মালি এরকমই হয়, তারপরও চেয়েছি একটু সুন্দর করার জন্য আর কি যতটুকু পেরেছি। এটা ছিল আমার ভাইয়ের পাঞ্জাবি, ওরটা হচ্ছে বড়টা, একই রকম দুজনে মা ভাগ্নের একরকম রাখার চেষ্টা করেছি আর কি। তো এই তো যেহেতু পাঞ্জাবি চলে আসে, তো আমার ছেলেকে আমি আবার একটু ঘুম পাড়িয়ে খাইয়ে ওর মুডটা একটু রিফ্রেশ করে ওকে আবার পাঞ্জাবিটা পরাই, এরপরে একটু ফটোশ্যুট করি, আর ওকে নিয়ে একটু ছাদে চলে যাই যে একটু ছবি তুলবো সুন্দর সুন্দর করে। কিন্তু কেন জানি মানে আজকে আমার ছেলেটার মানে মন মেজাজটা খুবই খারাপ ছিল, আমার সোনা পাখি আজকে কিছুতেই হাসছিল না।
মানে একটু অবাক চোখে তাকাচ্ছিল, হাসছিল, মানে খুব কম, একটু মেজাজটা একটু মানে একটু অফ অফ ছিল আর কি। তারপর যতটুকু পেরেছি ঘরে টুকটাক ছবি তুলেছি। ওর বাবা অনেক চেষ্টা করে হাসানোর, সবাই চেষ্টা করে। আচ্ছা, সবাই কিন্তু অবশ্যই বলতে ভুলবেন না যাতে ভগবান আমার ছেলেকে যাতে সবসময় সুস্থ সবল রাখে, আমার ছেলে যাতে সবসময় হাসি খুশি থাকে। তো এই তো এটা ছিল আমার আজকের সিম্পল ব্লগ। আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, কালকে ওর মুখে ভাত। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে আবার সবার সাথে কথা হবে। টাটা।